সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব রাণী এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপের প্রেম কাহিনী। রাণী এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপের প্রেম কাহিনী এক রাজকীয় প্রেম কাহিনী। ঘটনা শুরু হয় প্রিন্স ফিলিপের জন্মের মধ্য দিয়ে। 1922 সালের 10 জানুয়ারি গ্রিসের এক দ্বীপ কর্ফুতে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন গ্রিসের প্রিন্স অ্যান্ড্রু ও ব্যাটেনবার্গের প্রিন্সেস অ্যালিসের কনিষ্ঠতম সন্তান এবং একমাত্র পুত্র। অন্যদিকে 4 বছর পর 1926 সালের 21 এপ্রিল লন্ডনের মেফেয়ার এলাকার 17 ব্রোটন স্ট্রিটে জন্মগ্রহণ করেন রানী দ্বিতীয় এলিজাবেথ। 1930 সালে জন্মগ্রহণ করেন তার বোন মার্গারেট রোজ। যদিও আন্তরিক এক পরিবেশে বেড়ে ওঠা এলিজাবেথ ছিলেন তার বাবা এবং দাদা পঞ্চম জর্জ উভয়ের অত্যন্ত পছন্দের। এদিকে গ্রিস ও ডেনমার্কের রাজকুমার হওয়া সত্ত্বেও প্রিন্স ফিলিপের জীবন ছিল অনেকটা ছন্নছাড়ার মতোই, কেননা গ্রিসে এক অভ্যুত্থানের কারণে তাদের সেই দেশ থেকে বিতাড়িত হতে হয়। এরপর মাত্র 8 বছর বয়সে ফিলিপ সম্মুখীন হন কঠোর বাস্তবতার। তার মাকে চলে যেতে দেখেন মানসিক হাসপাতালে, আর বাবা এক প্রেমিকাকে নিয়ে চলে যান ফ্রান্সের রিভিয়ারাতে। এমন পরিস্থিতিতে মায়ের আত্মীয় স্বজনই ফিলিপের লালন পালনের দায়িত্ব নেন। কৈশোরে তিনি পড়াশোনা করেন স্কটল্যান্ডের এক বোর্ডিং স্কুলে। 1937 সালে 16 বছর বয়সে তিনি তার 4 বোনের এক বোনকে বিমান দুর্ঘটনায় হারান। এই প্রসঙ্গে প্রিন্স ফিলিপের স্মৃতিচারণা ছিল অনেকটা এরকম: আমাদের পরিবার ভেঙে গেছে, আমার মা ছিলেন অসুস্থ, আমার বোনদের বিয়ে হয়ে গেছে এবং আমার বাবা তখন ফ্রান্সের দক্ষিণাঞ্চলে। আমাকে এই সব কিছু মেনে নিতে হয়েছিল। আর ঠিক তখনই মরুদ্যানে এক পশলা বৃষ্টির মতো ফিলিপের জীবনে আবির্ভূত হন রাণী এলিজাবেথ। মেধাবী ফিলিপ তখন ক্লাসের সেরা ক্যাডেট হিসেবে প্রশিক্ষণ শেষ করেছেন। সেই সময় সেখানে এক সরকারি সফরে যান রাজা ষষ্ঠ জর্জ এবং তার দুই মেয়ে। 1939 সালে 17 বছর বয়সী প্রিন্স ফিলিপের উপর দায়িত্ব পড়ল রাজার দুই মেয়ে প্রিন্সেস এলিজাবেথ ও প্রিন্সেস মার্গারেটের দেখাশোনা করার। ডার্টমাউথ নেভাল কলেজে 1939 সালে তোলা ছবি দেখে বোঝা যায় রাজকীয় এই প্রেম প্রণয়ের সূচনা তখন থেকেই। প্রিন্স ফিলিপ তখন 17 বছরের সুদর্শন চনমনে নেভাল ক্যাডেট, তাই রাজকুমারী এলিজাবেথের নজর কাড়েন তিনি। কৈশোরের সে আকর্ষণ ধীরে ধীরে বন্ধুত্বের রূপ নেয়। দুজন দুজনকে চিঠি লিখতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাঝে মধ্যে দেখাও হতো দুজনের। প্রিন্স ফিলিপ যখন ব্রিটিশ নৌবাহিনীর হয়ে যুদ্ধে গিয়েছিলেন, তরুণী রাজকুমারী তার ঘরে প্রিন্স ফিলিপের একটি ছবি রেখেছিলেন। 21 বছর বয়সী ফিলিপ তখন রাজকীয় নৌবাহিনীর কনিষ্ঠতম এক ফার্স্ট লেফটেন্যান্ট, তাই অনেকটাই সখ্যতা গড়ে ওঠে তার ব্রিটিশ রাজ পরিবারের সঙ্গে। এদিকে রানী যে প্রিন্স ফিলিপের প্রেমে পড়েছেন তখন মোটামুটি তা স্পষ্ট হয়ে উঠেছে সবার কাছেই। যদিও কিশোরী বয়সেই তাদের মধ্যে চিঠি আদান প্রদান হতো নিয়মিত। প্রিন্স ফিলিপের জীবনীকার ফিলিপ এডের মতে 1946 সালে যেসব চিঠি প্রিন্স ফিলিপ লেখেন তাতে একজন উৎসাহী তরুণ যেন জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছেন এমন ধারণাই পাওয়া যায়।
প্রকৃতপক্ষে ফিলিপ ছিলেন যাযাবর রাজকুমার আর এলিজাবেথ লাজুক রাজকুমারী। গ্রিস এবং ডেনমার্কের এই রাজকুমারের ছেলেবেলা ছিল অনেকটা যাযাবরের মতোই। তার জন্ম গ্রিসের রাজপরিবারে, কিন্তু নির্বাসিত হওয়ায় ইউরোপের এক দেশ থেকে আরেক দেশে ঘুরতে হয়েছে তাকে। এই কারণে অল্প বয়স থেকে তিনি ছিলেন অনেক স্বাবলম্বী এবং শক্ত মনের। রাজকুমার হলেও রাজপ্রাসাদের ছায়া তার উপর ছিল না। রাজকুমারী এলিজাবেথ ছিলেন তার বিপরীত। তার জন্ম এবং বড় হওয়া ছিল রাজপ্রাসাদের সুরক্ষিত বেষ্টনীর ভেতর। বাইরের জীবনের বাস্তবতার সাথে তার পরিচয় ছিল খুব সামান্য। চুপচাপ লাজুক স্বভাবের ছিলেন তিনি, যে কোনো বিষয় নিয়ে অনেক ভাবতেন। ফলে ভিন্ন প্রকৃতির হলেও তারা দুজন একে অন্যের পরিপূরক হয়ে উঠেছিলেন। পৌত্র যুবরাজ উইলিয়াম তার দাদা দাদির সম্পর্ক নিয়ে একবার বলেছিলেন, দাদা আমার দাদিকে অনেক হাসাতে পারেন, কারণ দাদা এমন কিছু কথা বলেন, এমন কিছু কাজ করেন এবং জীবনের অনেক বিষয়ের উপর তার যে দৃষ্টিভঙ্গি, তার সাথে দাদির দৃষ্টিভঙ্গির বেশ তফাৎ। ফলে তারা দুজন দারুণ এক দম্পতি। রাজকুমারীর বয়স যখন 20 বছর, প্রিন্স ফিলিপ তাকে বিয়ের প্রস্তাব দেন। কিন্তু যুদ্ধের পর ফিলিপকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করলেও এলিজাবেথকে নানা বাধার মুখে পড়তে হয়। এলিজাবেথ ছিলেন রাজার আদরের মেয়ে, ফলে ফিলিপের বিদেশি বংশ পরিচয়ের কারণে রাজা তার হাতে মেয়েকে তুলে দিতে রাজি হননি। ফিলিপের সামনে তখন বড় চ্যালেঞ্জ ছিল প্রতিষ্ঠিত হওয়া এবং এই কুসংস্কার কাটিয়ে ওঠা। বিদেশি ফিলিপ স্ত্রীর প্রতি কতটা বিশ্বস্ত থাকবে এ নিয়েও অনেক সংশয় ছিল রাজপরিবারের মধ্যে। মনের সংশয় দূর করতে প্রিন্স ফিলিপ হবু শাশুড়িকে একটি চিঠি লিখেছিলেন। চিঠির ভাষা ছিল অনেকটা এরকম: আমি জানি আমার জীবনে ভালো যত কিছু ঘটেছে তার সব কিছুর উপযুক্ত আমি নই। যুদ্ধ থেকে বেঁচে এসে বিজয় দেখা, বিশ্রামের সুযোগ পাওয়া এবং নিজেকে নতুন অবস্থার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, এরপর পুরোপুরি প্রেমে পড়া, এত কিছুর পর নিজের ব্যক্তিগত এবং বিশ্বের তাবৎ সমস্যাকে একেবারেই ক্ষুদ্র মনে হয়। তার এক বছর পর 1947 সালের 20 নভেম্বর এলিজাবেথের 21তম জন্মদিনে আনুষ্ঠানিকভাবে তাদের বাগদানের কথা প্রকাশ করা হয়। এভাবেই পূর্ণতা পায় এলিজাবেথ ফিলিপের ভালোবাসা। সেদিন ওয়েস্টমিনস্টার গির্জায় 2000 অতিথির সামনে তাদের বিয়ে হয়। এর মধ্য দিয়ে ফিলিপের উপাধি হয় ডিউক অফ এডিনবরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মাত্র 2 বছর আগে। ব্রিটেন তখনও সে ধাক্কা সামলাতে বিপর্যস্ত। সে কঠিন সময়ে ওই বিয়ে নিয়ে অনেকদিন পর ব্রিটিশরা উৎসব করেছিলেন। উইনস্টন চার্চিল এই বিয়ে সম্পর্কে বলেছিলেন, এমন কঠিন সময়ে এ যেন রঙের এক ঝলকানি। বিয়ের এক বছর পর জন্ম হয় তাদের প্রথম ছেলে চার্লসের। তারপর জন্ম নেয় মেয়ে অ্যান। প্রিন্স ফিলিপ তখন ব্রিটিশ নৌবাহিনীতে থরথর করে উপরে উঠছেন। যুদ্ধজাহাজ HMS চেকার্সে কাজ করার সূত্রে বউ সন্তান নিয়ে তিনি তখন মল্টায় থাকেন। রাজপ্রাসাদের বাইরে সে দাম্পত্য জীবন ছিল অনেক স্বাভাবিক, স্বাচ্ছন্দ্যের এবং উচ্ছলতায় ভরা। সেই সময়কার ছবি এবং ভিডিও ফুটেজ দেখলেই বোঝা যায় রাজকীয় দায় দায়িত্বের চাপ থেকে দূরে নতুন এক দম্পতি কিভাবে মল্টার উষ্ণ আবহাওয়া এবং একে অন্যের সান্নিধ্য উপভোগ করছেন মনের মতো করে। 1952 সালের ফেব্রুয়ারি মাস, রাজা ষষ্ঠ জর্জের অসময়ে মৃত্যুতে সবকিছু রাতারাতি বদলে যায়। রানী এলিজাবেথের বয়স তখন মাত্র 25, প্রিন্স ফিলিপ 30 বছরের। তারা জানতেন রাজকুমারী একসময় রানী হবেন, কিন্তু এত তাড়াতাড়ি তাকে সিংহাসনে বসতে হবে তা তারা ভাবেননি। স্ত্রীর সিংহাসনে আরোহণে প্রিন্স ফিলিপকে নৌবাহিনী ছাড়তে হলো। যে মানুষটি যুদ্ধজাহাজের কমান্ডার ছিলেন, হঠাৎ করে সেই পেশা ত্যাগ করে রানীর সঙ্গীর ভূমিকা নেওয়া সহজ ছিল না প্রিন্স ফিলিপের জন্য। সময়টা ভুললে চলবে না, এই পরিবর্তন ঘটেছে 1950-এর দশকে, যখন কোনো পুরুষের জন্য স্ত্রীর উচ্চতর আত্মসামাজিক মর্যাদা মেনে নেওয়ার চল ছিল না বললেই চলে। অন্যদিকে মাত্র 25 বছর বয়সী রাজকুমারী, যিনি সবে মা হয়েছেন, ব্রিটিশ রাজসিংহাসনের দায়িত্ব নেওয়া তার জন্য সহজ কোনো বিষয় ছিল না। রাজকার্য সামলানো, ছেলে মেয়েদের দেখাশোনা করা, সব ক্ষেত্রে সবসময় স্বামীকে পাশে পেয়েছেন রাণী এলিজাবেথ। জীবনে যদিও তাদের অনেক ভুল বোঝাবুঝি কিংবা সম্পর্কের টানাপোড়েন ঘটেছে, তবে সেগুলোকে যেন হারিয়ে দিয়ে জিতে গিয়েছে তাদের ভালোবাসা। সম্রাজ্ঞী স্ত্রীর জীবনসঙ্গীর ভূমিকায় অবতীর্ণ হতে এবং তাতে অভ্যস্ত হতে কিছুটা সময় লেগেছিল প্রিন্স ফিলিপের। রাজপ্রাসাদের কর্মচারীদের সাথে এ নিয়ে কম বেশি বিরোধ হয়েছে তার। এর পরবর্তীতে 1956 সালে তিনি একা 4 মাস বিভিন্ন কমনওয়েলথ দেশে ঘুরে বেরিয়েছিলেন, যার কারণে স্ত্রীর প্রতি তার দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন উঠেছিল। এরপর যখন দুজন নতুন জীবনে নতুন ভূমিকায় অভ্যস্ত হয়ে যান, পরের কয়েক দশক সে তালে আর কোনো বাধা পড়েনি। রাষ্ট্রপ্রধানের ভূমিকা পালনে রানীকে সাহায্য করেছেন ডিউক। অন্যদিকে পরিবারের প্রধানের দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের হাতে। বাইরের বিশ্বের কাছে রানী ছিলেন বসকর্ত্রী, কিন্তু রাজপরিবারের ভেতর চিত্র ছিল আলাদা। প্রিন্স ফিলিপ পারিবারিক প্রধানের দায়িত্বে থাকতেন, আর নোংরা বাসন চামচ ধুতেন রানী। 1960 সালে রাজপরিবারের উপর এক তথ্যচিত্রে দেখা গেছে রাজপ্রাসাদের ভেতরের এই বাস্তবতা। জাতীয় সমস্ত বড় বড় অনুষ্ঠানে সবসময় রানীর সাথে থাকতেন ডিউক। বিদেশ সফরেও স্ত্রীর সাথে যেতেন তিনি। এইসব অনুষ্ঠানের বিভিন্ন ফুটেজে দেখা যায় হঠাৎ দুজনের মধ্যে চোখাচোখি হচ্ছে, আর চোখাচোখি হলে দুজনের চোখে মুখে হাসির ঝলক। বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেছে রানী সামনে আসার আগেই ডিউক অতিথিদের সাথে বা জড়ো হওয়া মানুষজনের সাথে কথা বলছেন, হাস্যরস করছেন। ফলে স্ত্রীর আগমনের আগেই অনুষ্ঠানে তার এই বরফ গলানো ভূমিকা খুবই কাজে লাগত। তাদের সম্পর্কের গভীরতার অন্য আরেকটি কারণ হচ্ছে তারা দুজন অনেক সময় নিজেদের মতো আলাদা করে সময় কাটাতেন। ডিউক একবার এলিজাবেথকে বলেছিলেন, দুজনের ভিন্ন ভিন্ন বিষয়ে আগ্রহ থাকা সুখী দাম্পত্য জীবনের গোপন রহস্য। রাণী এলিজাবেথ কুকুর এবং ঘোড়া খুব পছন্দ করতেন, ফলে অবসর সময়ে তার ঘোড়দৌড় প্রশিক্ষকের সাথে অনেক আলাপ পরামর্শ করতেন ডিউক। প্রিন্স ফিলিপের পছন্দ ছিল খেলাধুলো। এছাড়াও রাজপরিবারের সম্পত্তি জমিদারি তদারকি করতে পছন্দ করতেন তিনি। জীবনের শেষ দিকে তাকে প্রায় সময় দেখা যেত উইন্ডসর পার্কে বা সান্ড্রিংহাম প্রাসাদের পাশের এস্টেটে ঘোড়ার গাড়ি চালিয়ে ঘুরছেন। 2012 সালে প্রিন্স হ্যারি বলেছিলেন, যতই মনে হোক যে আমার দাদা নিজের খেয়াল খুশি মতো একা একা অনেক কিছু করছেন, অনেকটা নদীর মাছের মতো সাঁতরে বেড়ানোর মতো, কিন্তু আসল সত্য হচ্ছে তাকে ছাড়া আমার দাদি চলতে পারেন বলে আমার মনে হয় না। 2017 সালে প্রিন্স ফিলিপ রাজকীয় দায় দায়িত্ব থেকে অবসর নেন। ফলে তখন থেকে বহু অনুষ্ঠানে রানীকে হয় একা অথবা রাজপরিবারের অন্য কোনো সদস্যকে নিয়ে হাজির হতে দেখা যায়। 2020 সালের মার্চ পর্যন্ত ডিউককে প্রায় দেখা যেত সান্ড্রিংহাম প্রাসাদ সংলগ্ন উড ফার্মে। শেষের দিনগুলোতে আনুষ্ঠানিকতা, রাজকীয় কায়দা কানুন তেমন পছন্দ করতেন না প্রিন্স ফিলিপ। রাজকীয় পোশাক পরে কোনো অনুষ্ঠানে গিয়ে দু চারটে কথা বলার বাইরে আর কিছুই করতেন না। তিনি পড়তে এবং লিখতে ও ছবি আঁকতে পছন্দ করতেন। দায়িত্বের কারণে রানীকে অধিকাংশ সময় লন্ডনের বাকিংহাম প্রাসাদে থাকতে হতো। সন্দেহ নেই যে তাদের মধ্যে যোগাযোগ ছিল।
কিন্তু অধিকাংশ সময় দুজনে দুই জায়গায় থাকতেন। কিন্তু কোভিড প্যান্ডেমিক শুরুর পর দুজনকে উইন্ডসর প্রাসাদে একসাথে থাকার পরামর্শ দেওয়া হয়। অল্প কজন ঘনিষ্ঠ কর্মচারী এবং সহযোগীকে তাদের দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়, যারা এখন HMS bubble নামে পরিচিত। 2020 সালের মার্চ থেকে ডিউকের প্রয়াণের আগ পর্যন্ত, অর্থাৎ বিবাহিত জীবনের শেষ দিনগুলোতে প্যান্ডেমিকের কারণে তারা সর্বক্ষণ একসাথে কাটিয়েছেন। প্রাসাদের চার দেয়ালের মধ্যে দীর্ঘ দাম্পত্য জীবনের নানা স্মৃতি নিয়ে কথোপকথনের সময় পেয়েছিলেন। দীর্ঘ 74 বছরের বিবাহিত জীবনের সমাপ্তি ঘটেছিল 2021 সালের 9 এপ্রিল। তখন থেকেই তার মরদেহ রয়্যাল ভল্টে সংরক্ষণ করা হয়, যেন স্ত্রী রানী দ্বিতীয় এলিজাবেথের সঙ্গেই তার সমাধিস্থ করা যায়। 99 বছর বয়সী প্রিন্স ফিলিপের মৃত্যুর পর অনেকটাই একা হয়ে গিয়েছিলেন রানী। কিন্তু এই একাকিত্ব যেন বেশি দিন বইয়ে বেড়ালেন না তিনি। ঠিক স্বামীর মৃত্যুর 17 মাস পর 2022 সালের 8 সেপ্টেম্বর রানীও যেন পাড়ি জমালেন না ফেরার দেশে স্বামীর উদ্দেশ্যে। স্কটল্যান্ডের বেলমোরাল প্রাসাদে 8 সেপ্টেম্বর মৃত্যু হয় ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের। এরপর স্কটল্যান্ড থেকে শুরু হয়েছিল তার শেষ যাত্রা। মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে তার কফিন পৌঁছায় লন্ডনে। 11 দিনের আনুষ্ঠানিকতা শেষে স্থানীয় সময় সোমবার 19 সেপ্টেম্বর সন্ধ্যায় উইন্ডসর ক্যাসেলের সেন্ট জর্জেস চ্যাপেলে স্বামী প্রিন্স ফিলিপের পাশে রয়্যাল ভল্টে রাখা হয় রানীর মরদেহ। পরের দিন সন্ধ্যা 7:30 নাগাদ, অর্থাৎ 20 সেপ্টেম্বর, রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে স্বামী ফিলিপের সঙ্গেই সমাধিস্থ হলেন সবচেয়ে বেশি সময় ধরে ব্রিটিশ সিংহাসনে অধিষ্ঠিত রাণী এলিজাবেথ। 74 বছর সময় ধরে দুজন দুজনের সাথে ছিলেন। ফলে প্রিন্স ফিলিপকে জীবনের শেষ সময় পর্যন্ত রাণী এলিজাবেথ গভীরভাবে মিস করেছেন, এতে কোনো সন্দেহ নেই। রাণী এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপের প্রেম কাহিনী সবার ঊর্ধ্বে, কারণ ফিলিপের জীবনে প্রেম এসেছিল 17 বছর বয়সে। সেই প্রেমকেই পরিণতি দিয়ে পৃথিবী বিখ্যাত রানী এলিজাবেথকে পেয়েছিলেন স্ত্রী হিসেবে। আর তাদের ভালোবাসা এমনই গভীর ছিল যে কারণে একে অপরকে ছেড়ে বেশি দিন থাকতে পারেনি। বিষয়টি অনেকটাই অবাক করার মতো। তবে তাদের জীবনে শুধু এই একটি বিষয়ই অবাক করার মতো নয়, তাদের পুরো জীবনের ভালোবাসা সত্যি হার মানিয়ে দিয়েছে অন্য অনেক প্রেম কাহিনীকে। তারা কখনোই নিজেদের ভালোবাসা লোকসম্মুখে দেখাননি, কিন্তু ইতিহাসে রাণী এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপ অসামান্য এক রাজকীয় প্রেমের উপাখ্যান হয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, History Bangla র সাথে থাকুন।